প্রাথমিকের 32,000 কর্মরত শিক্ষকের ভাগ্য এই মুহূর্তে ঝুলে রয়েছে হাইকোর্টের রায়ের উপরে। হাইকোর্টে শুনানি শেষ হয়েছে, কিন্তু আপাতত রায়দান স্থগিত রাখা হয়েছে। এখন শেষমেশ কি হবে, কোন পর্যায়ে যাবে এই রায়দান, সেটা এখন বলা খুবই মুশকিল। তবে দুপক্ষের যে বক্তব্য, সেই বক্তব্য কলকাতা হাইকোর্ট শুনেছে, শোনার পরে রায়দান স্থগিত রেখেছে। শুনানিতে যে বিষয়গুলো ইম্পর্টেন্ট এসেছে সেগুলো আজকের এই ভিডিওতে আমি তুলে ধরব। তাহলে একটা ধারণা আমরা পেতে পারি যে কোন দিকে যেতে পারে মামলার রায়, সেটা কিন্তু আমরা একটা আভাস পেতে পারবো। এ ব্যাপারে প্রতিদিন একটি প্রতিবেদন করেছে, সেখানে হেডলাইন করা হয়েছে, শুনানি শেষ হলেও রায়দান স্থগিত, হাইকোর্টে ঝুলে প্রাথমিকের 32,000 শিক্ষকের ভাগ্য। আমরা জানি যে এসএসসির 26,000 চাকরি বাতিল হয়েছে, আর এই 26,000 চাকরি বাতিলের পর প্রাথমিকের 32,000 কর্মরত শিক্ষক, তাদের ভাগ্য কিন্তু হাইকোর্টে ঝুলে রয়েছে। স্বাভাবিকভাবেই তারা কিছুটা টেনশানে রয়েছেন, উদ্বিগ্ন রয়েছেন, এটা বলার অপেক্ষা রাখে না। দুর্নীতির অভিযোগের কোনো প্রমাণ দিতে পারেননি মামলাকারীরা। প্রাথমিককে নিয়োগ দুর্নীতির সংক্রান্ত 32,000 চাকরি মামলায় ফের আরও একবার মামলা খারিজের পক্ষে সওয়াল করল প্রাথমিক শিক্ষা পর্ষদ। শুনানিতে প্রাথমিক শিক্ষা পর্ষদের যেটা বক্তব্য, যে দুর্নীতির অভিযোগের কোনো প্রমাণ মামলাকারীরা দিতে পারেনি, তাই এই যে প্রাথমিক নিয়োগ দুর্নীতির সংক্রান্ত 32,000 চাকরি বাতিল মামলায় ফের একবার মামলা খারিজের পক্ষে সওয়াল করলো কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ, যে মামলাকারীরা কোনো দুর্নীতির প্রমাণ দিতে পারেনি। তাদের দাবি, তদন্তকারী সংস্থা সিবিআইও তদন্তে দুর্নীতির প্রমাণ দিতে পারেনি। সিবিআই যে তদন্ত করছে, সিবিআইও দুর্নীতির প্রমাণ দিতে পারেনি, এটা দাবি হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদের। তৃণমূল সাংসদ বর্ষিয়ান আইনজীবী কল্যাণ ব্যানার্জি শিক্ষা দপ্তরের পক্ষে তিনি সওয়াল করেন। তিনি যেটা বলেন যে 2016 সালের নিয়োগ প্রক্রিয়া যখন হয়, সেই সময় প্রশিক্ষণহীনদের নিয়োগের ক্ষেত্রে কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের অনুমতি ছিল। মানে 2016 সালে যখন নিয়োগ প্রক্রিয়া হয়, তখন প্রশিক্ষণহীনদের নিয়োগের ক্ষেত্রে কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের অনুমতি ছিল। বলা হয়েছিল নিয়োগ হওয়ার পর নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশিক্ষণ নেওয়া যাবে।
চাকরি পাওয়ার পর তারা প্রশিক্ষণ নিয়েছেন। সিবিআইয়ের তদন্ত নিয়ে তার প্রশ্ন, মানে আইনজীবী কল্যাণ ব্যানার্জি, প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী, শিক্ষা দপ্তরের যিনি আইনজীবী, আইনজীবী কল্যাণ ব্যানার্জি, তার প্রশ্ন সিবিআইকে, মানে সিবিআইয়ের তদন্ত নিয়ে, সিবিআই একজন প্রার্থীকেও দেখাতে পেরেছে যিনি টাকা দিয়ে চাকরি পেয়েছেন? এই জিজ্ঞাসা কিন্তু কল্যাণ ব্যানার্জি করেছেন। দুর্নীতি করে সিবিআইকে তদন্ত দেওয়া হলো, মানে দুর্নীতি করে সিবিআইকে তদন্ত দেওয়া হলো, সিবিআই 5 বছর ধরে তদন্ত শেষ করতে পারল না। যদিও এই মামলায় মানে মামলাকারী পক্ষের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি আবার কি বলছেন? তিনি বলছেন যে এটা একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি। আর কল্যাণ ব্যানার্জি তিনি কি বলছেন যে সিবিআই একজন প্রার্থীকেও দেখাতে পেরেছে যিনি টাকা নিয়ে, মানে টাকা দিয়ে চাকরি পেয়েছেন। দুর্নীতি করে সিবিআইকে তদন্ত দেওয়া হলো এবং 5 বছর ধরে তদন্ত শেষ করতে পারলো না সিবিআই। এই প্রশ্ন কিন্তু কল্যাণ ব্যানার্জি তুলেছেন। আর মামলাকারী পক্ষের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কি বলছেন? যেটা একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এস বসু রায় অ্যান্ড কোম্পানিকে OMR sheet তৈরি করা, মূল্যায়ন করা, চূড়ান্ত প্যানেল তৈরি সহ একাধিক কাজের দায়িত্ব দেওয়া হয়েছিল। পাশাপাশি নিয়োগের জন্য সিলেকশন কমিটি তৈরি করা হয়েছিল কোন রুলে, রাজ্যের অনুমতি নেওয়া হয়েছিল কিনা তার কোনো নথি কমিশন দেখাতে পারেনি। এটা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দাবি। তারপরে সব পক্ষের বক্তব্য শুনে, মানে গত মঙ্গলবার সব পক্ষের বক্তব্য শুনে মামলার শুনানি শেষে রায়দান স্থগিত রাখে কলকাতা হাইকোর্ট। মানে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ গত বুধবার সব পক্ষের বক্তব্য শোনার পরে তিনি মানে তপব্রত চক্রবর্তী মাননীয় বিচারক এবং মাননীয় বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের যে বেঞ্চ, সেই বেঞ্চ রায়দান আপাতত স্থগিত রেখেছেন। এখানে উল্লেখ করা যায় বা উল্লেখ করে রাখি, স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের রায়ে। সেই 26,000 চাকরি বাতিলের পর প্রাথমিকে 32,000 এই যে মামলা হাইকোর্টে চলছে, এটা নিয়ে প্রাথমিকের 32,000 শিক্ষক কিন্তু উদ্বিগ্ন, তারা দুশ্চিন্তা করছেন কি হবে হাইকোর্টের রায়ে, এই ভাবনা তারা ভাবছেন।
হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি বাতিলের নির্দেশ দেওয়ার পর ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ ও কর্মরত শিক্ষকরা। হাইকোর্টের তৎকালীন বিচারপতি সুব্রত তালুকদার ও বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চের চাকরি বাতিলের নির্দেশে স্থগিতাদেশ দেয়। তবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে প্রার্থীদের চাকরি বজায় রেখেই নতুন করে ইন্টারভিউ নেওয়ার নির্দেশ দিয়েছিল, কিন্তু 3 মাসের মধ্যে সেই প্রক্রিয়া সম্পন্ন করতে নির্দেশ দেওয়া হয়। পরে সেই মামলা সুপ্রিম কোর্ট ঘুরে ফের আবার হাইকোর্টে আসে। গত 28 এপ্রিল থেকে বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে মামলার শুনানি শুরু হয়েছিল। টানা প্রায় 6 মাস ধরে শুনানি চলেছে। তারপরে গত বুধবার শুনানি শেষ হলে রায়দান আপাতত স্থগিত রাখা হয়েছে, অর্থাৎ খুব তাড়াতাড়ি কিন্তু রায়দান হবে। এখানে মূল কথা যে এই যে 32,000 চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়েছে, 6 মাস ধরে শুনানি চলল, চলার পরে আপাতত রায়দান স্থগিত রাখা হয়েছে। স্বাভাবিকভাবেই কলকাতা হাইকোর্টে এখন এই 32,000 প্রাথমিক যে কর্মরত শিক্ষক, তাদের চাকরির যে ভাগ্য সেটা কিন্তু হাইকোর্টের রায়ের উপরে ঝুলে রয়েছে। আবার স্কুল সার্ভিস কমিশনের যে 26,000 চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের রায়ে, আবার এই যে প্রাথমিকের 32,000 চাকরি বাতিল মামলা যেটা হাইকোর্টে চলছে, এই মুহূর্তে তারা কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত, ভয় পাচ্ছেন, টেনশানে আছেন। স্বাভাবিকভাবে টেনশনে থাকারই কথা। মামলার রায় কি হবে তা তো আমরা কেউ জানি না। এখন খুব তাড়াতাড়ি হয়তো এই মামলার রায় ঘোষণা হবে। এখন শেষে রায় ঘোষণা হলে কোন দিকে যাচ্ছে সেটা তখন বলা যাবে, রায় কোন দিকে যাচ্ছে। তবে আমি এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না, যেহেতু বিচারাধীন বিষয়। তবে প্রিয় বন্ধুরা, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই সেটা জানাবেন। আর এই তথ্যটি আপনার প্রিয়জনের মধ্যে একটু শেয়ার করে দিন, যাতে তারাও জানতে পারে। ভালো থাকবেন। আর নিয়মিত যে কোনো খবরের আপডেট পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার বিনীত অনুরোধ রইল। সবার জন্য শুভকামনা।